More sadon diye Ritu, Ritu, iye, Ritu, iye, Riture hojpan hine sambadik ecchon, iye, montri ecchon, bek ecchon, more hojpadon hine sa ecchon more, mui iyan gom, bnp neta hone. Mui iyan gom pangor.
আপনার সংস্কারের কথা বলুন, আর আজকে যে নির্বাচন নিয়ে নানা ধরনের নির্বাচনকে পেছানোর নানা বয়ান আমরা শুনতে পাচ্ছি, সেগুলো কোনো কাজে লাগবে না। আমরা চাই এই সমস্ত মানুষ যারা এখানে আছেন, তারা হচ্ছে শক্তিশালী, তারা নির্বাচিত করবে কোন দল ক্ষমতায় আসবে। তো সুতরাং এইটা বিলম্ব করার, এটাকে পেছানোর এবং এইটা নিয়ে নানা যুক্তি খাড়া করে জনগণের অধিকারকে কেড়ে রাখা শেখ হাসিনার মতো, ওইটা এদেশের মানুষ মেনে নেবে না। শেখ হাসিনা নানা কথা বলে এবং তথাকথিত নির্বাচন দিনের ভোট রাত্রে করেছেন, ভোট কেন্দ্রে ভোটাররা যেতে পারেনি, কুকুর বিড়াল ঘোরাফেরা করেছে। ওই নির্বাচনের দিন শেষ হয়েছে, কারণ অসংখ্য রক্তের বিনিময়ে 5ই আগস্ট যে শেখ হাসিনার পতন হয়েছে, সেই পতনের মধ্যে দিয়ে গণতন্ত্রের পথ চলা যেন নির্বিঘ্ন হয়, গণতন্ত্রকে যাতে কেউ যেন আটকাতে না পারে এবং মোটামুটি প্রয়োজনীয় যে সমস্ত সংস্কার করা দরকার সেটি সম্পূর্ণ করে অতি দ্রুত নির্বাচনের যে ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকারের করা উচিত, সেই কাজটি সরকার করবেন, যাতে এই নিরন্ন মানুষ, অর্ধপেটা মানুষ, তারা যাতে তাদের যে ক্ষমতা, তারাই তো হচ্ছে আসল ক্ষমতা, তারাই তো দেশের মালিক, এটা অন্য কারো মালিক নয়। ঢাকার প্রেস ক্লাবের সামনে অথবা অন্য কোনো মঞ্চে গিয়ে বড় বড় কথা বলেন, আর একবারে প্রত্যন্ত অঞ্চলে মানুষ কিভাবে আছে এইটা দেখার আপনাদের সময় নেই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে যা দিচ্ছি সেটা হয়তো অত্যন্ত সামান্য তার চিকিৎসার জন্য, কিন্তু এই পরিবারের পাশে তারেক রহমান সাহেব থাকবেন। আপনারা নিজেদেরকে একা ভাববেন না, আপনাদের পাশে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক সংগঠন বিএনপি আপনাদের পাশে আছে এবং তার নেতা তারেক রহমান সাহেব আপনাদের পাশে আছে।